আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কিতা খবর আমার ইউটিউব ফ্যামিলি? আশা করি আর ফ্রেন্ড ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আইজ আবার আপনাদের লগে নতুন আর একটা ভিডিও লইয়া হাজির হইলাম আর কি, উপস্থিত আমি। তো আজকের ভিডিও তার কিতা হইতাম আসলতে আগে আমরা দাদিনতে আর নানিতে শুনতাম কইতা যেন জামাইর ঘর নি জমর ঘর আর বিয়ানে উঠিয়া খামদর। আসলতে হেতুকু বুঝতাম না, আসিতাম তার আর মাত লইয়া। তো কইতাম কিতা কয় নিতা, মানে মানে আর কি কইতাম ইতা কিতা কয়। তো আপনার তোর লগে মাত থাকতে থাকতে আর কি আমরা ইনো এশার আজান পড়ি গেছে আর কি, এশার আজান তো কইলাম তে আর তোরা আর কি দম লইয়া আর কি আজানের জবাব দিলে। তো আজানের জবাব দিয়ে আবার আপনার তোর লগে আবার স্টার্ট করলাম মাতা। আসলে তো আপনার তোর লগে মাতিতেও ভালো লাগে আর ওটা লাগি না বেশ বেশ করে মাতি। আসলে তো মুই অত আগে অত মাত্রা আসলাম না, আমার আগে কুটুম আমরা বাড়িতে আর কি কুটুম খেসাইতা যদি আমি খালি দরজার উড়ে লুকাইতাম, দরজার সিফাত লুকাইতাম, মানুষের লগে অত বেশ মারতে পারতাম না। আর কি বিয়ে হইলো, আর বিয়ার বাদ থাকিন মই বিয়ার বাদেও কতদিন বেশ মানুষের সামনে বাড়াইতে পারতাম না, মানুষের লগে। তো আসলে ইলা না যেন আমি একদম একলা ঘরের ফ্যামিলির থেকে আসলাম, ইলা কোনটা না, আমরা ভাই বোন এক ফারা মা বাপ সব লইয়া আসলাম, যেন একলা আসলাম আর এক করি আল্লাহ খান আসলাম, ইলা কোনটা না। মানে মানুষের লগে মাতিতে বুঝাইতাম সরম করতো, আমি কিলা মাতিমু, আমার মাতিতা কিলা হইব, আসলে মানুষের একজনে বুঝাইয়া কইতাম পারমনি কোনটা, ওটা মনে হয় মোর মনের মাঝে আর কি হুরু থাকতে বেশি আইতো, তাহলে মই বেশ মানুষের লগে মাতিতাম না। আর ইনো বাদে বিয়ার বাদে ইনো হওয়ার বাদে ওলা বেশ মাতিতাম না, কম কম মাতিতাম। আর মাতিতাম কিতা তো মোর ধরো কমফোর্টেবল যার লাগে লাগতো, মানে তানোর লগে আর কি তোরা বেশি মাতিতাম। তো এনে নতুন নতুন আওয়ার বাদে তো আর ফট করে তার লগে মিলতে পারতাম না, তো মিলার মাঝে তো হাজব্যান্ডের লগে মিলা আর কি, তো তার লগে আমার যেটা গফ সফ আসলো তা করতাম। আর বাদ বাকি মানুষের লগে অতটা বেশ মাতিতাম না, তো তারা কইতা মানে মই মাত জানি না, ওলা না হলা না। আর এখন ওলা মাত্রা হয়েছে যেন খেউরে আর ছাড়িয়া দেই না আর কি। আসলে তো মনে হয় মানুষের সময়ে মানুষ পরিবর্তন হয়ে যায়, আমি আমার নিজেরে দেখিয়া নিজে বুঝি, আসলে তো মানুষ সময়ের লগে লগে মানুষের জিও বদলি যায়। তো এখন বেশ বেশ মাতি, এখন আবার কইবা এগে খালি বেশ বেশ মাতে। তো আগত থেকে আর কি কিছু কমাই লাইছি মাত, আগে জেলা বেশ বেশ মাতি তা আমার সবসময় খালি মানুষের মানে মন মর্জি জোগাই জোগাই থাকতাম আর কি আগে। আসলে তো সৰুতা কিন্তু দেখিয়া বড় হয়েছি, মায়ে ওলা কর্তা বাপে ওলা কর্তা, সব কিছু নিজের সব ছাড়িয়া আর কি মানুষের মন মর্জি জোগাইয়া বেশি চলতা। তো ওটা দেখি দেখি বড় হয়েছি, আর আমিও ভাবছি যে আসলে দুনিয়াত মনে হয় মানুষের মন মর্জি জোগাইয়া যত চলবাই আর কি, অত তুমি মানুষের কাছে বালা থাকবা। আসলে তো এটা হুদ্দা, তুমি যত মানুষের বালা করবা তোমার ক্ষতি আরো বেশ করে মানুষে করবা। এখন আর কি বুঝ পাই, আগে এটা বুঝ পাইতাম না, আগে মানে সবসময় হচিন্তাত থাকতাম। তো বাদ বাদ মাতিলাম আর কি, তা কইতাম ইতা মানুষের মাত আর কি। তো বাদে অনুরান দিলাম এবার Tomato দি আর শিরা আর কি টেঙ্গা। তো টেঙ্গা খাইতে ভাল লাগে আর গরম আর পড়ছে বেতালা গরম দের আর কি, তা ফাটাফাটি গরম আর কি, গরম মেঘ মেঘও ফাটাফাটি দের, রোদও দের, ইতা বেতালা রোদ দের।
তো বাদে হলাম না ইতা গরম কিতা খাইতা বাদে ঠান্ডা ঠান্ডা মানে মুসলা মুসলি খাইবারও জানো হন না তে হইতে জিও আজকে একবার পাতলা করে জিও রান্ধি, Tomato রান্ধি। তো Tomato রান্ধিছি আর কি। আর Tomato এটা তো আসলে জিও নাই, ও কিতা কইন দেবা টেঙ্গা নাই। বাদে আমি ফিরা রান্ধিতে সময় আর কি লেম্বুর রস দেই, লেম্বুর রস দিলে আর কি টেঙ্গা টেঙ্গা করে। তো লেম্বুর রস দিলাম আর মাছ এগুর পেটের ভিতরে বজু আসলো, ডিম আসলো। তো ডিমও তোরা আসলো হলাম, তো ডিমরও জিও বানাইলে পাতলা করিয়া চিরা দিয়া দিলা তো বাজি করিয়াও খাইছি। তো আইজ বড়ার লাখান আর কি বানাইয়া বাদে ওলা পাতলা করে রান্ধিলাম। তো রান্ধা শেষ আর আমরা একদম সিজন হলাম শেষর শেষ আর কি। লাস্টে একটা না দুইটা রয়েছিল। তো এগু খাসা আর কি, এই গাছের আমিতা ফাঁকে না, ফাঁকিবার আগে ফসিয়া পড়ে যায়। তো ওলা খাসা মিটার লাখান খাইতে ভাল লাগে। তো লবণ দিয়ে আর ফাঁকি দিয়ে খাইলাম আর কি।